অনেকেরই বলতে শুনেছি লাউ রান্না করলে লাউয়ের স্বাদ ভালো আসে না, লাউ ঠিকভাবে সিদ্ধ হয় না। তো এই লাউ রান্নাটা কিন্তু অনেক কমন একটা রান্না, কম বেশি সবাই পারে। তারপরেও আজকে কিছু টিপস সহ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। এখানে প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলের পরিমাণটা বরাবরই লাউয়ের মধ্যে আমি একটু কম দিই। তারপর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম প্রায় 1.5 স্পুনের মতন। আদা রসুন বাটাটা লাউয়ে দিলে আমার কাছে বেশ স্মেলটা অনেক ভালো লাগে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু রসুন দিতে পারেন। আর এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর এই লাউ রান্নাটা কিন্তু অনেক কমন একটা রান্না এবং অনেক হেলদি একটা রান্না। আর লাউয়ের মধ্যে বেশি মশলা কিন্তু একদমই ভালো লাগে না। তারপরে এখানে আমি দিয়ে দিব একে একে যে মশলাগুলো আমি ব্যবহার করব সেগুলো দিয়ে দিচ্ছি। আর লাউটা কিন্তু আমি পুরোটাই কিন্তু কাঁচামরিচ দিয়ে রান্না করব। লবণ দিয়ে দিলাম। আর এখানে কাঁচামরিচ আমি পেস্ট করে নিয়েছিলাম ব্লেন্ডার জারে। তো আপনারা চাইলে গুঁড়ো মরিচ দিয়েও করতে পারেন, কিন্তু কাঁচামরিচ দিয়ে লাউটা করলে আমার কাছে ভালো লাগে। আর বাসায় আমার খুব ছোট চিংড়ি ছিল সামান্য পরিমাণের, সেই ছোট চিংড়িটাই দিয়ে দিলাম। আপনারা চাইলে বড় সাইজের চিংড়ি দিতে পারেন। তো চিংড়িটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে, খুব বেশিক্ষণ কষাবো না, হালকা একটু কষিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু সবুজ হবে, আর এরকম একটু সবুজ কালারই আমি রাখবো লাউটার মধ্যে। তো এর থেকে আপনারা যদি একটু কালার একটু ভালো চান তাহলে গুঁড়া মরিচটা দিতে পারেন। আর এখানে আমি লাউ কেটে নিয়েছি, আর লাউটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা রেখেছি। আর লাউটার খোসাটা কিন্তু একটু পাতলা করে সবুজ রেখে আমি কেটে নিয়েছি। যাই হোক, আর লাউ যদি আপনারা একটু মোটা করে এইরকম সাইজের করেন তাহলে হবে কি, লাউটা কিন্তু খুব দ্রুত সিদ্ধ হবে। আর আমি দেখেছি লাউ যদি খুব ছোট করে যদি কাটি তখন লাউ কিন্তু সিদ্ধ হতে চায় না, আর লাউটা অবশ্যই তো ভালো হতে হবে। তো এভাবে কেটে অবশ্যই একবার রান্না করে দেখতে পারেন, অনেক মজা লাগে এবং অনেক হেলদি একটা রান্না। তো আমি ব্লেন্ডার জারটার মধ্যে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এটা ঢেকে দিব। আর এটাতে কিন্তু আর তেমন কোনো কিছুই দিব না, দেখতেই পাচ্ছেন অলমোস্ট ভিডিওতে। আর আমি আবারও বলছি, এভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। খুবই কম মশলা এবং খুবই কমন একটা রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। শীতের মৌসুমে তো লাউটা অনেক ভালো লাগে। তো এটা কিন্তু অলমোস্ট হয়ে গিয়েছে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আর কিন্তু কালারটা আমি আবারও বলছি, কালারটা কিন্তু কাঁচামরিচ দেওয়ার জন্য এমনটা এসেছে।